দেখেন, দ্রাব্যতা বুঝতে হলে <clears throat> আগে আপনাকে দুইটা দ্রবণ বুঝতে হবে, একটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ আর একটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। তো সম্পৃক্ত দ্রবণ বোঝার জন্য আমরা যদি একটা এক্সাম্পল দিই, ধরেন একটা ক্লাসরুমে সর্বোচ্চ 20 জন স্টুডেন্ট আপনার বসতে পারে, একটা ক্লাসরুমে সর্বোচ্চ 20 জন বসতে পারে। এখন যদি ক্লাসরুমে 20 জন স্টুডেন্ট উপস্থিত থাকে তাহলে সেই অবস্থাটাকে বলবো আমরা সম্পৃক্ত অবস্থা। আর যদি 20 জন থেকে কম স্টুডেন্ট থাকে, হতে পারে 19 জন, 18 জন, 15 জন, অর্থাৎ সর্বোচ্চ থাকতে পারে কতজন? 20 জন। যদি 20 জনই উপস্থিত থাকে সেটা হচ্ছে সম্পৃক্ত অবস্থা, আর যদি 20 জন থেকে কম থাকে সেটা হচ্ছে অসম্পৃক্ত অবস্থা। ঠিক তেমনি ধরেন আমরা এক গ্লাস পানি নিলাম, আমরা জাস্ট বোঝার জন্য ধরে নিলাম এই এক গ্লাস পানির মধ্যে সর্বোচ্চ 5 চামচ লবণ বা NaCl দ্রবীভূত হয়। 5 চামচ NaCl দ্রবীভূত করার পরে আপনি যদি এক চিমটি NaCl যোগ করেন সেটা কিন্তু আর দ্রবীভূত হবে না, সেটা পাত্রের তলদেশে তলানি আকারে বা অধঃক্ষেপ আকারে জমে থাকবে। এখন এই পানিতে যদি আমি 5 চামচ NaCl দ্রবীভূত করি তখন সেই দ্রবণটাকে আমরা কি বলবো? সম্পৃক্ত দ্রবণ। বাট আমি যদি 1 চামচ করি, 2 চামচ করি বা 3 চামচ করি, অর্থাৎ 5 চামচ থেকে কম করি, অর্থাৎ সর্বোচ্চ যেই পরিমাণ দ্রবীভূত হতে পারে সেই পরিমাণ যদি দ্রবীভূত করা হয় তাহলে সম্পৃক্ত দ্রবণ তৈরি হয়। আর সম্পৃক্ত দ্রবণ তৈরি হয় আপনি বুঝবেন কিভাবে? যখন দেখবেন যে আপনি দ্রব যোগ করতেছেন আর সেটা দ্রবীভূত হইতেছে না, সেটা আপনার অধঃক্ষেপ আকারে পড়ে আছে, তলানি আকারে পাত্রের তলদেশে জমতেছে, তাহলে বুঝবেন যে দ্রবণটা কি হয়ে গেছে? সম্পৃক্ত হয়ে গেছে। অর্থাৎ ওই দ্রবণে সর্বোচ্চ যেই পরিমাণ দ্রব দ্রবীভূত হতে পারতো সেই পরিমাণ দ্রব অলরেডি কি হয়ে গেছে? দ্রবীভূত হয়ে গেছে। এখন আমরা ওই তাপমাত্রায় অতিরিক্ত যত দ্রবই যোগ করি না কেন সেটা কিন্তু আর কি হবে না, দ্রবীভূত হবে না। তাহলে সম্পৃক্ত দ্রবণের সংজ্ঞা যদি আমরা বলি, আর সম্পৃক্ত দ্রবণের সংজ্ঞা মুখস্থ করলে অসম্পৃক্ত দ্রবণের সংজ্ঞা আপনার মুখস্থ করতে হবে না, এবং এই দ্রবণ দুইটার সংজ্ঞাও আপনি ওই যে আমাদের জ্ঞানমূলকের যে শীটটা আছে সেখানে ইনশাআল্লাহ পাওয়া যাবেন। তাহলে আমরা সম্পৃক্ত দ্রবণের সঙ্গে এভাবে বলতে পারি, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দ্রবণে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব দ্রবীভূত হতে পারে, যদি সেই পরিমাণ দ্রব দ্রবণে দ্রবীভূত থাকে তাহলে সেই দ্রবণকে সম্পৃক্ত দ্রবণ বলে। তাহলে অসম্পৃক্ত দ্রবণের সংজ্ঞাটা কি হবে? নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দ্রবণে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব দ্রবীভূত হতে পারে, যদি তার থেকে কম পরিমাণ দ্রব দ্রবণে দ্রবীভূত থাকে তাহলে সেই দ্রবণকে আমরা কি বলি? অসম্পৃক্ত দ্রবণ বলি। তাহলে সেই দ্রবণকে আমরা কি বলি? অসম্পৃক্ত দ্রবণ বলি। তাহলে সেই দ্রবণকে আমরা কি বলি? অসম্পৃক্ত দ্রবণ বলি। এখন দেখেন এই যে সম্পৃক্ত দ্রবণ, ধরেন আমরা একটু যে এক্সাম্পল দিচ্ছি সেটা একটু খেয়াল করি যে এখানে 5 চামচ NaCl যখন আমরা দিব দ্রবণটা সম্পৃক্ত হবে। এখন দেখেন আমি যখন 1 চামচ NaCl কে দিব তাহলে দ্রবণটা 1 চামচ NaCl দিলাম সেটা দ্রবীভূত হয়ে গেল, তাহলে পানিটা একটু নোনতা হবে এবং NaCl এর একটা ঘনমাত্রা আমরা কি এখানে পাবো। আমি 2 চামচ NaCl দিলাম, পানিটা আরেকটু বেশি নোনতা হবে এবং NaCl এর ঘনমাত্রাটাও আরেকটু বাড়বে। এভাবে করে আমি যখন 5 চামচ NaCl কে দিব তখন যে নোনতাটা হবে সেটা হচ্ছে সর্বোচ্চ নোনতা, কারণ এরপর আপনি যত NaCl যোগ করেন সেটা কিন্তু পানিকে আর লবণাক্ত করবে না, সেটা পানিকে নোনতা স্বাদ করবে না, কারণ কি যতটুকু NaCl দ্রবীভূত হওয়ার ছিল দ্রবীভূত হয়ে গেছে। তার মানে যখন একটা দ্রবণ সম্পৃক্ত হয়, একটা দ্রবণ যখন কি হয় সম্পৃক্ত হয়, তখন দ্রবণের যে ঘনমাত্রাটা আমরা পাই সেটা হচ্ছে দ্রবণের সর্বোচ্চ ঘনমাত্রা, অর্থাৎ এর থেকে বেশি ওই দ্রবকে ওই দ্রবণে কি দ্রবীভূত করা সম্ভব না। এই জন্য এই যে সম্পৃক্ত দ্রবণের যে ঘনমাত্রাটা, এটাকেই একটা বিশেষ নাম দেওয়া হয়েছে, সেই নামটাই হচ্ছে কি দ্রাব্যতা। তাহলে আমরা বলতে পারি যে কোনো দ্রবণ যদি সম্পৃক্ত হয়, তাহলে একটু মাথায় রাখবেন ম্যাথ করতে গিয়ে এই কনসেপ্টটা আপনাদের কাজে লাগবে, সেটা হচ্ছে কি সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা সমান সমান দ্রাব্যতা।
মানে কোনো দ্রবণ যদি সম্পৃক্ত হয় তাহলে সেই দ্রবণের যে ঘনমাত্রাটা সেটাই হচ্ছে কি দ্রাব্যতা। ধরেন আপনাকে এখানে একটা দ্রবণ দেওয়া আছে, ধরেন বললো 0.3 মোলার AgCl, এবং আমি যদি বলি যে এই দ্রবণটা একটা সম্পৃক্ত দ্রবণ, এই দ্রবণটা কি সম্পৃক্ত দ্রবণ, তাহলে বলেন তো AgCl এর দ্রাব্যতা কত? তাহলে AgCl এর দ্রাব্যতা কত হবে? 0.3 মোলার হবে। তার মানে একটা দ্রবণ যদি সম্পৃক্ত হয় তাহলে ওই দ্রবণের যে ঘনমাত্রাটা সেটাই মূলত কি হয়? দ্রাব্যতা হয়। তাহলে সম্পৃক্ত দ্রবণের যে ঘনমাত্রাটা সেটাকে আমরা কি বলি? দ্রাব্যতা বলি। এই জন্য আমরা বলতে পারি যে সকল দ্রাব্যতা ঘনমাত্রা, কিন্তু সকল ঘনমাত্রা কি না? দ্রাব্যতা না। কারণ এই দ্রবণটা যদি সম্পৃক্ত না হইতো তখন কিন্তু তার ঘনমাত্রাকে আমরা কি বলতে পারতাম না? দ্রাব্যতা বলতে পারতাম না। তাহলে মাথায় রাখবেন সম্পৃক্ত দ্রবণের যে ঘনমাত্রা সেটাই কি দ্রাব্যতা। এখন দেখেন দ্রাব্যতাকে আমরা প্রকাশ করি কি দিয়ে? এস দিয়ে। এই যে সলিবিলিটি বা দ্রাব্যতা, দ্রাব্যতাকে প্রকাশ করা হয় কি দিয়ে? এস দিয়ে। এবং দ্রাব্যতার যে একক, দেখেন দ্রাব্যতা কি মূলত একটা ঘনমাত্রা, এই জন্য দ্রাব্যতা একক এবং ঘনমাত্রা একক সেম। তাহলে দ্রাব্যতার একক হচ্ছে মোল পার লিটার, বা আমরা আরেকটা একক ইউজ করি সেটা হচ্ছে গ্রাম পার লিটার। এবং আমরা এটা জানি যে মোল পার লিটার, এই মোল পার লিটার বলা যেই কথা, মোলার বলা কি একই কথা। তাহলে দ্রাব্যতার একক কি মোল পার লিটার, বা সংক্ষেপে আমরা কি বলি? মোলার বলি। আর আরেকটা একক হচ্ছে কি গ্রাম পার লিটার। এখন আপনাকে যখন দ্রাব্যতার ম্যাথগুলো দিবে, কোশ্চেনের মধ্যে দ্রাব্যতার মানগুলো মোল পার লিটারেও থাকতে পারে অথবা গ্রাম পার লিটারেও থাকতে পারে। কিন্তু আপনি যখন ম্যাথ করবেন, ওই ম্যাথ করার সময় দ্রাব্যতার মানটা সূত্রের মধ্যে, সমীকরণের মধ্যে দ্রাব্যতার মানটা সর্বদা আপনাকে মোল পার লিটারে বসাইতে হবে। তাহলে অঙ্ক করার সময় দ্রাব্যতার মানটা কোন এককে বসাবেন? মাথায় রাখবেন মোল পার লিটারে। এখন কথা হচ্ছে যদি কোশ্চেনে মোল পার লিটারে দেওয়া থাকে তাহলে তো সমস্যা নাই, তখন আমরা সরাসরি মানটা কি করবো? মোল পার লিটারে বসাই দিব। কিন্তু যদি কোনো কারণে কোশ্চেনে দ্রাব্যতার এককটা গ্রাম পার লিটারে থাকে, মানে দ্রাব্যতাটা গ্রাম পার লিটার এককে দেওয়া থাকে, সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে সেই গ্রাম পার লিটার এককটাকে কি করা? আপনার মোল পার লিটারে কনভার্ট করা। আসেন আমরা একটা ছোট প্রবলেম দেখি। আপনাকে বললো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় NaCl এর দ্রাব্যতা 180 গ্রাম পার লিটার হলে, এটা জাস্ট এক্সাম্পল হিসেবে দিতেছি যে আপনি এককটা অ্যাকচুয়ালি কিভাবে কনভার্ট করবেন। মোল পার লিটার এককে NaCl এর দ্রাব্যতা কত? দেখেন তাহলে এখানে আমাদের দ্রাব্যতা কত দেওয়া? 180 গ্রাম পার লিটার। এখন গ্রাম পার লিটার থেকে আমাদের করতে হবে কি মোল পার লিটারে। এখন আপনি কনভার্ট করবেন কিভাবে, তাই তো? মানে গ্রাম পার লিটার থেকে এটাকে মোল পার লিটারে নেবেন কিভাবে? দেখেন একটা জিনিস খেয়াল করেন, এই জিনিসটা মাথায় রাখলে হবে, মোল পার লিটার আর গ্রাম পার লিটার। কখনো যদি আপনি মোল পার লিটার থেকে গ্রাম পার লিটারে যাইতে চান তখন আপনি কি করবেন? কখনো যদি আপনি মোল পার লিটার থেকে গ্রাম পার লিটার যেতে চান তখন কি করবেন? আর যদি গ্রাম পার লিটার থেকে মোল পার লিটার আসতে চান তখন কি করবেন? দেখেন মোল পার লিটার থেকে গ্রাম পার লিটারে যখন আমরা যাইতে চাবো তখন আমরা আণবিক ভর দিয়ে গুণ করবো। তাহলে এমটা দ্বারা আমরা এখানে কি বুঝাইতেছি? আণবিক ভর। তার মানে মোল পার লিটার থেকে যদি কখনো গ্রাম পার লিটারে কনভার্ট করতে হয় আমরা আণবিক ভর দিয়ে কি করবো? গুণ করবো। আর যদি কখনো গ্রাম পার লিটার থেকে মোল পার লিটার আসতে হয় আমরা আণবিক ভর দিয়ে কি করবো? ভাগ করবো। তাহলে আমাদের এখানে কি করতে হবে? গ্রাম পার লিটার থেকে মোল পার লিটার আসতে হবে, গ্রাম পার লিটার থেকে মোল পার লিটার আসতে হবে। তাহলে আমরা কি করবো? ভাগ করবো কি দিয়ে? আণবিক ভর দিয়ে। কার আণবিক ভর? অবশ্যই সোডিয়াম ক্লোরাইডের। এবং সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর কত? সোডিয়াম কত? 23, ক্লোরিন কত? 35.5। তাহলে এটা যোগ করেন, দেখেন কত আসে।
23 যোগ 35.5, তাহলে এখানে আমাদের কত আসতেছে 58.5। তাহলে আমরা এই যে 180 কি সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর 58.5 দিয়ে যখন ভাগ করবো তখন এককটা হয়ে যাবে কি মোল পার লিটার। তাহলে আমরা যদি একটু ভাগ করে দেখি, আমি করতেছি, আপনি যখন ক্লাসটা করবেন আপনারা কিন্তু ক্যালকুলেশনগুলো করবেন, এমন না যে আমি করে রাখছি আপনি দেখে দেখে লিখে দিয়েছেন, এমন না, নিজেরা একবার ক্যালকুলেটর করে দেখবেন। তাহলে এখানে আমাদের আসতেছে 3.08, 3.08 মোল পার লিটার। তাহলে আশা করি আমরা ক্লিয়ার হয়েছি যে আমরা গ্রাম পার লিটার থেকে মোল পার লিটারে কনভার্ট করবো কিভাবে। যদি কখনো গ্রাম পার লিটার থেকে আমাদের মোল পার লিটারে আসতে হয়, আমরা জাস্ট আণবিক ভর দিয়ে কি করবো, ভাগ করে দিব। ওকে, তাহলে দ্রাব্যতা কি, দ্রাব্যতার একক, দ্রাব্যতাকে আমরা কিভাবে প্রকাশ করবো এবং দ্রাব্যতার দুইটা এককের মধ্যে কনভার্সনটা আমরা কিভাবে করবো সেটা আমাদের আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আসেন দ্রাব্যতার সংজ্ঞা। একটু আগে আমরা যেটা বলছি যে সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রায় যে দ্রাব্যতা, যদি কখনো বলে দ্রাব্যতা কি বা কাকে বলে, তাহলে ওইটা কিন্তু অ্যাজ এ সংজ্ঞা এটা দেওয়া যাবে না। দ্রাব্যতার সংজ্ঞা আসলে আপনারা কোনটা দিবেন সেটা আমরা একটু বলতেছি, এবং এই সংজ্ঞাটা থেকে মাঝে মধ্যে অনুধাবনের কোশ্চেনও আসে। যদি পরীক্ষায় বলে যে দ্রাব্যতা কি বা কাকে বলে, আপনি কি লিখবেন? তাহলে এটা হচ্ছে দ্রাব্যতার সংজ্ঞা। আর এই সংজ্ঞাটা আপনাদের ওই জ্ঞানমূলকের শিটে আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমি জাস্ট সংজ্ঞাটা বলি, মনোযোগ দিয়ে শোনেন। আমি সংক্ষেপে মানে দেখাই দিছি। নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম পানিতে, নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম পানিতে কোনো পদার্থের যত গ্রামকে দ্রবীভূত করা হলে একটি সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত হয় তাকে দ্রাব্যতা বলে। 100 গ্রাম পানিতে কোনো পদার্থের বা কোনো দ্রবের বা কোনো যৌগের, যাই বলেন না কেন, কোনো পদার্থের বা কোনো দ্রবের বা কোনো যৌগের যত গ্রামকে দ্রবীভূত করা হলে একটি সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত হয় তাকে কি বলে? দ্রাব্যতা বলে। ধরেন 100 গ্রাম পানির মধ্যে ধরেন PQ একটা যৌগ, এই 100 গ্রাম পানির মধ্যে দেখা গেল আমরা PQর 20 গ্রামকে যখন দ্রবীভূত করছি তখন PQর কি হয়েছে, একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি হয়েছে। তাহলে যে PQর দ্রাব্যতা কত? 20। PQর দ্রাব্যতা কত? 20। আবার দেখা গেল 100 গ্রাম পানির মধ্যে আমরা XY একটা যৌগের 30 গ্রামকে দ্রবীভূত করার পর দ্রবণটা সম্পৃক্ত হয়েছে, তাহলে এক্ষেত্রে XY যৌগের দ্রাব্যতা কত হবে? 30 হবে। বা ধরেন MN একটা যৌগ যেটার 12 গ্রামকে দ্রবীভূত করার পর একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি হয়েছে, তাহলে MN এর দ্রাব্যতা কত? 12। তাহলে দেখেন তো আমি যদি আপনাকে বলি যে XY এর দ্রাব্যতা 30, এটা দিয়ে আপনি কি বুঝবেন? XY এর দ্রাব্যতা 30 এটা বুঝাইতেছে 100 গ্রাম পানিতে যদি 30 গ্রাম XY যৌগকে দ্রবীভূত করা হয় তাহলে কি হবে? একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি হবে। কার? XY এর। যদি আমি বলি যে আপনি বলেন তো MN এর দ্রাব্যতা 12, এটা বলতে আপনি কি বুঝেন? তাহলে MN এর দ্রাব্যতা 12 বলতে বুঝাইতেছে 100 গ্রাম পানিতে যদি 12 গ্রাম MN যৌগটাকে দ্রবীভূত করা হয় তাহলে MN এর কি হবে? একটা সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত হবে। তাহলে এই যে MN এর দ্রাব্যতা, ধরেন MN এর দ্রাব্যতা কত? 12, এভাবে সরাসরি 12 লেখা হয়, অথবা অনেক ক্ষেত্রে লেখা হয় 12 গ্রাম অবলিক 100 গ্রাম পানি। তাহলে দেখেন এই যে MN এর দ্রাব্যতা যে 12, আমরা সরাসরি লিখতে পারি যে MN এর দ্রাব্যতা 12, শুধু 12 লিখতে পারি, অথবা লিখতে পারি যে 12 গ্রাম অবলিক 100 গ্রাম পানি। তার মানে 100 গ্রাম পানির মধ্যে কি হয়, 12 গ্রাম MN কে দ্রবীভূত করলে একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি হয়, অথবা 100 গ্রাম পানির মধ্যে আপনি সর্বোচ্চ MN দ্রবীভূত করতে পারবেন কত গ্রাম? 12 গ্রাম। কারণ 12 গ্রাম দ্রবীভূত করার পর দ্রবণটা সম্পৃক্ত হয়ে যাবে, তখন আর বেশি আপনি MN কি করতে পারবেন না, দ্রবীভূত করতে পারবেন না। তো এখান থেকে অনুধাবন একটা কোশ্চেন আসে, আশা করি আপনার সংজ্ঞাটা বুঝছেন। ধরেন আপনাকে বললো, আমি একটা ডেমো কোশ্চেন দিই, ধরেন বললো যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় AB যৌগের দ্রাব্যতা 30 বলতে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবি যৌগের দ্রাব্যতা 30 বলতে কি বোঝায়? 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবি যৌগের দ্রাব্যতা 30 বলতে কি বোঝায়? এখন আমরা কি লিখবো বলেন তো? আপনি এখানে শুরুতে আমরা জানি লেখা দ্রাব্যতার যে সংজ্ঞাটা আমরা বলছি সেটা একবার কি করতে পারেন, লিখে দিতে পারেন। দেন কি বলবেন দেখেন, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবি যৌগের দ্রাব্যতা 30 বলতে বোঝায়, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবি যৌগের দ্রাব্যতা 30 বলতে বোঝায় 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম পানির মধ্যে 30 গ্রাম এবি যোগ করলে এবি যৌগের কি হবে, একটা সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত হবে। আপনি যদি এভাবেও লেখেন যে এবি যৌগের দ্রাব্যতা 30 বলতে বোঝায় 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম পানির মধ্যে সর্বোচ্চ 30 গ্রাম এবি দ্রবীভূত করা যাবে, বা বলতে পারেন এভাবে যে 30 গ্রাম এবি দ্রবীভূত করলে একটা সম্পৃক্ত দ্রবণ কি হবে, প্রস্তুত হবে। তার মানে সংজ্ঞার মধ্যে যেটা বলছেন সেটা আপনি এখানে লিখে দেবেন। তার মানে এই টাইপের কোশ্চেন যদি অনুধাবনে আসে আপনার কিন্তু আনসার মুখস্থ করার দরকার নাই। এখানে ম্যাক্সিমাম যৌগটা চেঞ্জ হতে পারে, দ্রাব্যতার মানটা চেঞ্জ হতে পারে, বাট আনসার প্যাটার্ন কি থাকবে, সেম থাকবে।